Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
কিন্তু চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা দেওয়া হয়। এখানে যদি কেউ অসুস্থ হয় সিরিয়াসলি আবেদন করলে কিন্তু আমাদের কল্যাণ বোর্ডে 1 লক্ষ টাকা দেওয়া হবে। এটা অনেকে জানেন, আমরা এরকম ভালো পরিমাণ টাকা দেওয়া হয়। এবং একই সাথে আপনাদের ছেলে মেয়ে যারা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ে তারা কিন্তু বৃত্তি পায়। আমাদের 3000 ছেলে মেয়েকে আমরা বৃত্তি দেওয়ার কথা, কিন্তু দেখা যায় প্রতি বছরই আমাদের 200-400 খালি থাকে। কারণ ওইটা শর্ত হলো যে জিপিএ 5 পাইতে হবে এসএসসিতে, এবং এইটা 27,000 টাকা দেওয়া হয় এক বছরে। এটা খারাপ না। এবং টাকা দেওয়ার চেয়ে বড় কথা হলো যে আপনার ছেলে মেয়ে যদি একটা বৃত্তি পায় তার একটা উৎসাহ হলো যে না আমি একটা ইয়ে পাইলাম এটা। তো এটা আমরা হয়তো আরো বাড়াবো, আমরা বাড়ানোর প্ল্যান করতেছি এটা। আর একটা বিষয় আপনারা এখানে আমাকে বলছেন ব্যাংকিং ফেসিলিটি, এইটা আমি খুব সিরিয়াসলি ফিল করতেছি যে এখানে একটা ব্যাংক আসলে খুব দরকার। কারণ এটা আমার জানা ছিল না যে এখানে আসলে কোনো ব্যাংক আমাদের নাই এক, আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে কোনো ইয়াও নেই যে কোনো অন্য এখানকার লোকাল ব্যাংক যেগুলো সেগুলো আপনাদেরকে ফেসিলিটি দেন না। কারণ আমি জানি যে দুবাইতে ব্যাংক ফেসিলিটি খুব ভালো, তাই আমি মনে করছি তো গালফে তার সব জায়গায় একই অবস্থা, কিন্তু এখানে এসে জানলাম যে আসলে আপনাদের কোনো ব্যাংক ফেসিলিটি নাই। এটা নিয়ে আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বা আমাদের ফাইন্যান্স ডিভিশনের সাথে আমি চিঠি আলোচনা করবো আমাদের মন্ত্রণালয় সহ, দেখি একটা ব্রাঞ্চ যদি এখানে কোনো একটা ব্যাংক এখানে রাজি হয় যদি আসে, আমি মনে করি ব্যাংকের এই ব্রাঞ্চটা অবশ্যই এটা প্রফিটেবল হবে। এখানে আপনারা প্রায় আপনি বলতেছিলেন যে 2000 এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে, তো এটা হাততালি দেওয়ার কিছু নাই। আমি আশা করবো, চেষ্টা করবো আর কি। পরে বলবেন যে সর্বত বলে গেছিল হলো না, বাট এখন ব্যাংকের হিসাব নিকাশটা হলো যে ব্যাংক তো হিসাব করে তার লাভ ক্ষতি, তারপরে আমরা আশা করি যে ব্যাংকে বললো রাজি হবে। কারণ যদি দেখা যায় ধরুন 2-3 বছর চালানোর পরে 5 বছর চালানোর পরে যদি ব্যাংক লুজিং কনসার্ন, তখন ক্লোজ করে দিল। আমার কথা হলো এখানে বসে লস করা যাবে না, বাট আমি এখানে বুঝি যে এটা লস করার কোনো কারণ নাই। কারণ এটা এবং এখানে যেমন আপনাদের একটা ফাইন্যান্সিয়াল সুবিধা হবে, ব্যাংকের ডিপোজিট বাড়বে, একই সাথে রেমিটেন্সও কিন্তু বাড়বে বলে আমি মনে করি। তো একটা ব্রাঞ্চ এখানে চলতে পারে এবং খুব ভালো চলার কথা আর কি। এটা নিয়ে আমি কথা বলবো, দেখা যাক কি করা যায় আর কি। এটা
স্যার, এখানে তো মুসলিমের বাংলাদেশি যারা আছে তারা 75% লোককে ব্যাংক স্যালারি টাকা পাঠায়।
পাঠাবো, রাইট।
তাহলে আমাদের বাংলাদেশে একটা আমাদের দেশীয় ব্যাংক কেন চলবে
না, আমি সে বললাম তো, মানে না চলার কোনো কারণ নাই, না চলার কোনো কারণ নাই। তারপর ব্যাংক যখন ব্রাঞ্চ খুলবে তখন সময় বলে দিয়ে আসলে লাভজনক হচ্ছে না কি পরিমাণে হচ্ছে, কারণ এটা অবশ্যই হওয়ার কথা। কারণ আপনার দুবাইতে আছে, ইয়াতে আছে, তো এখানে না চলার কোনো কারণ নেই, এখানে অবশ্যই আমি মনে করি চলা উচিত। আচ্ছা, এটা আমি উত্তর আমি দিয়ে দিই। এটা হচ্ছে আপনার সমস্যাটা হয় কি, ধরেন আমরা এই দরজা তালা মারি কি জন্য, তালা মারিয়ে যে ধরে নিই যে এখানে কেউ চুরি করে না, তারপরে কেউ তালা মারেন, মারেন না, চুরি করলে তো হাত কাটে ফেলে, তারপর কিন্তু দোকান খোলা রাখেন, রাখেন না। অসুবিধা হলে ধরেন 100 দোকানের মধ্যে একটা তো চুরি হবে, তখন মুশকিল। আমাদের এখানে এই যে ওয়াইজনাস বন্ডটা আসলে যে কারণে এটাকে সিলিং করা হয়েছিল, এটা হলো যুক্তিটা ছিল, যদিও আমার কাছে খুব গ্রহণযোগ্য যুক্তি না, কিন্তু যে কারণে এটা বাংলাদেশ ব্যাংক বা আইআরডি করেছে, সেটা হলো যে আমাদের কিছু কিছু লোকজন দেশ থেকে মানি লন্ডারিং টাকা এখানে পাচার করে নিয়ে আসছে কেউ।